ওম সাইরাম, Sai jayashree চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি বাবার 9 ব্রতর একটি লীলা কথা তোমাদের শোনাতে যাচ্ছি। হয়তো বাবার সম্পর্কে অনেক লীলা কথা, অনেক চমৎকার, অনেক মিরাকেলস তোমরা শুনেছ, আজও আরেকটি শুনবে। এবং এইটি হচ্ছে বনগাঁয় নিবাসী, তার নাম ডলি দাস এবং সে 7-8 বছর হয়ে গেছে তার বিয়ে হয়েছে। কিন্তু বিয়ের পর মেয়েদের আকাঙ্ক্ষা কি থাকে, যেহেতু বিয়ে হয়ে গেছে, সে সংসার করছে, প্রত্যেকটা মেয়ে বা মা, আমরা মেয়েদের মায়ের জাত, আমরা জানি সবার ভিতরে থাকে সুপ্ত একটা মা। তো সেই মায়ের মানে মা হওয়ার, মা ডাক শোনার যে লোভ, যে লালসা, যে বাসনা, যে আকাঙ্ক্ষা, সেটা তাকে মানে একদম গ্রাস করছিল। আর সে কিন্তু 7-8 বছর ধরে কোনোভাবেই মা হতে পারছিল না। আর নানান রকম ডাক্তার, কবিরাজ, বদ্যি, যেরকম যা যা আমাদের সমাজে হয়, যা যা আমরা চেষ্টা করে থাকি, শুধু ডাক্তার বলবো না, যত রকম চেষ্টা করে থাকি নিশ্চয়ই বুঝতে পারছো, সব রকম চেষ্টা প্রচেষ্টা সব বৃথা গেছে। তারপর একদিন সেই মেয়েটি একটা ওখানেই মানে তার ওই যে অঞ্চলে সে থাকে সেখানেই তার একটা বাড়িতে গেছে, সে বান্ধবী হয়, তো সেরকম একটা বাড়িতে হঠাৎই গেছে। তো নিমন্ত্রণ ছিল, বলেছিল যে আমাদের বাড়িতে একটা পুজো আছে, আসবি। তো সে সেখানে যথারীতি গেছে, হঠাৎ যে নিমন্ত্রণ আছে যাই। তো সেখানে যাওয়ার পরে দেখছে তাদের বাড়ি কিছু একটা পুজো, সবাইকে খাওয়ানো হচ্ছে, খিচুড়ি প্রসাদ টসাদ খাচ্ছে, ভালো কথা। এবার সে ভিতরে প্রবেশ করেছে, ঘরের ভিতরে যাওয়ার পরে সে দেখছে যে লোকজন পূজা আচরা প্রসাদ টসাদ সব কিছুই। তো এবার যেখানটা পুজোর জায়গাটা মেনলি, যেখানে আমরা ঘরে ঢুকে যেখানে দেখি যে কি পুজো বা কি ব্যাপার, সেখানে সে তাকিয়ে দেখছে একটা কেমন দাড়ি গোপ চুলালা, একটা মাথায় ফেটি টেটি বাঁধা একটা লোকের ছবি। তারপরে ছবিটা দেখার পরে সে আবার ভাবছে যে এটা কোন ঠাকুর, বা এইটা হয়তো বান্ধবীর মানে মায়ের গুরুদেব হতে পারে, এরকম একটা কিছু হতে পারে, এরকম একটা কিছু সে ধারণা করে নিয়েছে। নিয়ে বেশ কিছুক্ষণ চুপ আছে, এমনকি প্রসাদও খেয়েছে। প্রসাদ খেয়েছে, এবার খাওয়ার পরে বসে বসে বান্ধবীর সাথে গল্প করছে, করতে করতে তখন হঠাৎ করে বলছে কি যে আমার আর ভালো লাগছে না, জানিস তো আমার খুব কষ্ট। যেটা হয় আমরা মনের কথা তো কাছের মানুষদের বলি, তো সেরকমই ও খুব কষ্ট করে মেয়েটার কাছে বলে ফেলেছে যে এরকম এরকম জানিস আমার সন্তান আসছে না, তাই নিয়ে শ্বশুরবাড়িতেও অনেকের কাছে অনেক কথা শুনতে হয়। আর এই যে বাজা ডাকটা শুনতে হয় তো মেয়েদের, তাই না? তো বলতে পর্যন্ত আমার খুব খারাপ লাগছে, মানে আমার কেমন একটা লাগছে শরীরের মধ্যে। কিন্তু আমাদের মেয়েদের কত কিছু ফেস করতে হয়, আর যেই মেয়েরা মা হতে পারে না তাদেরকে বোধহয় পৃথিবীর সব থেকে বেশি কিছু ফেস করতে হয়, তাই না?
তো ঠাকুর করুক কারোর এরকম না ঘটুক। যাই হোক, তার ঘটনাটা বলি। এবার সে এটা বলছে, বলতে বলতে সে এরকম বন্ধুর কাছে কেঁদে দিয়েছে, খুব কষ্ট সহ্য করতে হয়। হ্যাঁ, স্বামী তাকে সাপোর্ট করে, ভালোবাসে, কিন্তু এত পারিপার্শ্বিক কথা, এত চাপ, কতদিন মেয়েটা সহ্য করবে, কতদিন ভাল লাগে? বা স্বামীও হয়তো এখন ভালো আছে, আর কতদিন কাহেতুক সহ্য করবে না, সেও বদলে যেতে পারে। তো এই ভয়, এই আশঙ্কা মেয়েটাকে যখন গ্রাস করে ফেলছিল, সে সময় মেয়েটা ওই যে কেঁদে বান্ধবীর কাছে বলে ফেলেছে। বলার পরে মেয়েটি বলছে, তোকে একটা কথা বলবো, এই যে তুই আজকে আমাদের বাড়িতে প্রসাদ খেলি, বলতো কার? তো বলছে কার? ওটা কি তোর মায়ের কোনো গুরুদেব হবে, তোদের বাড়ির গুরুদেব? বলছে আরে না, হ্যাঁ গুরুদেব তো অবশ্যই, কিন্তু গুরুদেব না, জানিস উনি কে? বলছে কে? বলছে সাই বাবার নাম শুনিসনি? সাই বাবা, উনি হলেন সাই বাবা। এবার বাবাকে সত্যি বলতে পশ্চিমবাংলায় বাঙালিদের মধ্যে এখনো পর্যন্ত খুব বেশি লোক জানে না, চেনে না। এমনকি জানলেও এই হিন্দুস্তানি ঠাকুর, বিহারি ঠাকুর, মুসলমান ঠাকুর, অমুক তমুক কিছু না কিছু, বা ফকির, বা একজন ওই মুসলিম কেমন সাধু তান্ত্রিক ফকির, এসব কিছু না কিছু একটা উটকো কথা উঠেই আসে। এখনো পর্যন্ত বাবা যে কি জিনিস সেটা যদি সবাই জানতো তাহলে সবাই সাই ডিভোটি হয়ে যেত। তা যাই হোক, এবার এই কথাটা শোনার পরে মেয়েটা হচ্ছে কি মানে চিনতে পারছে না, বলছে হ্যাঁ মানে হিন্দুস্তানি হিন্দুস্তানি একটা এরকম লোকের নাম শুনেছি, ও এইটা সাই বাবা? বলছে হ্যাঁ এইটা সাই বাবা, আর এটা ও হিন্দুস্তানি লোক, বাঙালি লোক, ওসব কিছু না, এটা ভগবান, তুই জানিস? তুই একবার ডেকে দেখ, যদি তোর কথা না শুনেছে তখন তুই এসে বলিস। আমাদের বাড়িতে আমাদের যা কিছু ঘটে না ঘটে সব এই বাবার হাত ধরে ঘটে, এমনকি এই বাবাকে বলে বলেই আমরা সমস্ত কিছুর থেকে উদ্ধার হই, আমাদের বাড়ি যা কিছু হয় না হয় বাবাই সব। তো আমার মা দেখছিস যে পুজোটা করছে, এটা হচ্ছে বাবার ব্রত করেছিল, ব্রত উদযাপন করছে। এবার ও তখন বলছে যে ও তাহলে আমি কি করে করবো? বলছে আমার মার কাছ থেকে শুনে নে ভালো করে। তখন সে ওই বান্ধবীর মায়ের কাছে শোনে এবং সে এই বৃহস্পতিবারের যে ব্রতটা কিভাবে করতে হয় সম্পূর্ণ তাকে বলে। বলার পরে আর ওই দিনকে জানো তো যেদিন বাবার মানে উদযাপন করতে হয় সেদিন কিন্তু সবার হাতে বই বিতরণ করে। তো ওই রকম বই বিতরণ করেছে ব্রতকথার, ওকেও একটা বই দিয়েছে, বলছে এই ব্রতকথা বইটা পড়বি, বৃহস্পতিবারে বৃহস্পতিবারে বাবার ব্রত করা শুরু কর, দেখবি তোর কোলে সন্তান আসবে। বাড়ি আসলো, একটু খুশি হয়ে বাড়ি আসলো, যেন একটা খুশির খবর পেয়েছে, মানে একটা আশ্বাস, মনে প্রদীপ জ্বললে যেরকম হয়। তা বাড়ি এসে তার স্বামীকে বলল, এবং স্বামীকে বলার পর তার স্বামী বলছে করো, সবই তো করছো, আর এটা চেষ্টা করতে অসুবিধা কোথায়, করেই দেখো। তা এটা বলার পরে মানে যেহেতু স্বামী রাজি, তো ও আর দেরি না করে ঠিক তারপরেই যে বৃহস্পতিবারটা, সেই বৃহস্পতিবার থেকে এই পুজোটা শুরু করলো। এবার এই বৃহস্পতিবারে যেই মানে ব্রত শুরু হলো, এরকম করতে করতে 7টা না 8টা বৃহস্পতিবারে ওর একটু মানে যেরকম হয় মা হতে গিয়ে প্রথম স্টেপ আমরা যেটা বুঝি ধরা পড়ে কীরকম শরীরের পরিবর্তন, ওরকম হতে শুরু করলো। তখনও কিন্তু ও শিওর না। এরপরে 9টা বৃহস্পতিবার হয়ে গেল, ও কিন্তু উদযাপন দেয়নি, কারণ মানে ও অপেক্ষায় আছে যে ওর কিছু তো একটু বুঝুক। এরপর যখন মানে 9টা বৃহস্পতিবার মানে ওর 2টো মাস পেরিয়েছে, হ্যাঁ, এবার যখন ওর 9টা বৃহস্পতিবারের পরে, মানে ওর যখন 3টে মাস, যখন ও বুঝতে পারলো এবার ও সত্যি মা হতে চলেছে, আর পরীক্ষা করলো এবং ডক্টর দেখালো যে না একদম কনফার্ম, মানে ওর থেকে খুশি এই পৃথিবীতে তখন মনে হয় আর কেউ ছিল না, মানে ও এতটাই খুশি হয়েছে। তো এই 9 বৃহস্পতিবারের ব্রত যে কি চমৎকারী, সে ও তো আমি একটা উদাহরণ দিলাম যে ওর কথা আমি শুনেছি, জেনেছি, আমার সঙ্গে ওর পরিচয় হয়েছে। ও বাদেও মানে নানান নানান জায়গায় এরকম বৃহস্পতিবারের যে চমৎকারী ব্রতর ফল সব সাই ভক্তরা পেয়েছে এবং আগামী দিনেও সবাই পাবে। তাই সবাইকে বলবো যার যা সমস্যা আছে একবার বাবাকে ডেকে দেখো, আর সেরকম সমস্যা হলে বাবার ব্রতটা একবার করা শুরু করো। 9টা তো ব্রত, তোমার কোনো কষ্ট হবে না, বাবার ব্রত খাবার খাওয়া যায়, তোমার না খেয়ে করতে হবে না, কোনো তামঝাম কিছুর প্রয়োজন না, অতি সাধারণ। তো তুমি প্লিজ ব্রতটা করো এবং তোমার জীবনে যে কোনো সমস্যা এভাবে দূর করো, বা যদি সন্তান লাভের জন্য চাও তাহলেও এইভাবেই করো। প্লিজ আমার কথা শোনো এবং মায়ের যে মাতৃত্বের যে সাধ সেটাও পূরণ করো, বা অন্য কোনো সমস্যা হলে সেটাও দূর করো। তো ওই মেয়েটি যখন সন্তান সম্ভবা হলো, জানে যে এরপরে পঞ্চআত্মা হলে তো আমরা জানি যে পুজো টুজো দিই না, তো তার আগে কিন্তু ও উদযাপনটা দিয়ে নিয়েছে যে বাবা মানে আমি খুবই খুশি তুমি আমার কোলে সন্তান দিচ্ছ এবং তার দায়িত্ব তোমার। এরপর যখন ওর সন্তান হলো, একটা বৃহস্পতিবার দেখে সন্তান হয়েছে, হয়েছে মেয়ে। তো আমি তো বলি ওটা তোমার সাই বাবার লক্ষ্মী, সাই বাবার যে লক্ষ্মীর কাহিনীটা শুনেছো নিশ্চয়ই, তা আমি তো বললাম ওটা তোমার সাই বাবার লক্ষ্মী দিয়েছে তোমাকে। তো যাই হোক, সেই মেয়েকে নিয়ে ও আর ওর স্বামী খুব ভালোভাবে সংসার করছে, খুব সুখী আছে। আর ও তো আমি তো একদম সামান্য, ও বলতে গেলে অনেক বড় সাই বাবার ডিভোটি হয়ে গেছে, ওর মন প্রাণ সর্বস্ব দিয়ে ও এখন সাই বাবার হয়ে গেছে। তো কেমন লাগলো জানিও, আর কার কি সমস্যা আছে জানিও, আমি পারলে বলবো কিভাবে কি করবে, আর বাবার কাছে আমি তোমাদের হয়ে প্রে করব। তো সবাই ভালো থেকো। ওম সাইরাম, জয় সাইরাম।